বিজনেস নিয়ে কখনো চিন্তাও আসেনি আমি শুধু আসলে অনেকে বলে না যে আমি শখের বসে শুরু করেছি কিন্তু আমি শখের বসে শুরু করিনি আসলে আমি আসলে নিজেকেই পরীক্ষা করছিলাম যে আমার দ্বারা হয় কিনা আমি পারি কিনা আব্বু আম্মু খুব একটা বুঝে না কিন্তু তারপরও দেখে বলে তুমি এত সুন্দর কাজ পারো আমরা তো মানে কখনো ভাবিই নাই যে এইগুলো দিয়ে আসলে কিছু করা সম্ভব তারপর হচ্ছে আমার এক ফ্রেন্ড আমাকে পরামর্শ দিল যে তুমি তো টুকটা খাতের কাজ জানো তো তুমি এগুলো নিয়ে কিছু একটা করার ট্রাই করো পরে আমি বললাম যে আসলে এগুলো আমার মাথায় কখনো আসে না আমি এগুলো প্রফেশন হিসেবে ভাবি না কখনো পরে মানে আমার ওই ফ্রেন্ডও বললো তুমি লিস্ট ট্রাই করো মানে ওর কথাটাই ছিল লিস্ট ট্রাই তখনও আসলে আমি ভাবিনি যে আমি এইগুলো নিয়ে কাজ করব। কারণ আমার কাছে সব সময় মনে হতো যে একটা বিজনেস মানে ফাইনান্সিয়ালি অনেক বড় একটা ইনভেস্টমেন্ট লাগবে যেটা আমার কখনো ছিল না কিভাবে কি করব এগুলো নিয়ে আমি প্রচুর ভয় পেতাম ভয়ের জন্য আমি কখনো সাহসী করি যখন আমার ফ্রেন্ড বললো ট্রাই করো লিস্ট তখন আমি ট্রাই করলাম যে কি মানে পেজ খুললাম তখন কিছু নিয়ে শুরু করিনি তারপর মানে আরেক ফ্রেন্ড বললো যে এইটা এখন অনেক ডিমান্ড রিফান্ডেবল কাস্টমাইজ মানি ব্যাগ গুলো এটা ট্রাই কর ওইটা একটু রিজনেবল এর মধ্যে ছিল আমার আপুর থেকে ধার নেই ভাইয়ের থেকে ধার নেই কিছুটা প্রথম ইনভেস্টমেন্ট আমার ছিল চার থেকে পাঁচ হাজার মানি ব্যাগ ওইখানে তারপর হচ্ছে মানি ব্যাগটা নিয়ে যখন কাজ করা শুরু করব তখন জুলাই আন্দোলন প্রায় দুই মাস তো পুরো বাংলাদেশে এই অবস্থা খারাপ ছিল তখন ওইগুলো নষ্ট হয়ে যায় সাহস করে আমি যেখানে এগোচ্ছিলাম ওইখানে আমি শুরুতেই মানে এমন ডাউনফল মানে আমার কাছে ডাউনফল মনে হচ্ছিল এটা ফেলিয়ার না আমার ফ্রেন্ডরা আবার বললো যে বিজনেস করলে ফেলিয়ার থাকবে তো একটু ভরসা পেলাম আমি আর আমার একটা বান্ধবী বসে বসে কথা বলছিলাম যে এটা তো ডিস্ট্রয় হয়ে গেল এখন আমরা কি করতে পারি যেটা আমাদের ইনভেস্টমেন্ট বা বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি হয় চিন্তা ভাবনা করতে করতে এমনি হুট করেই মাথায় আসলো যে সানগ্লাস কেন না মানে এগুলো নিয়ে তো আমরা আগেও কাজ করেছি চাইলে নিজে থেকে ডিজাইন বানাতে পারবো আর কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি কাস্টমাইজ করে দিতে পারবো এই কনফিডেন্স তখন আমার মধ্যে অটোমেটিক চলে আসে তখন আমি হচ্ছে ট্রাই করলাম বান্ধবীকে নিয়ে গিয়ে কিছু সানগ্লাস নিয়ে আসলাম প্রথমে আমরা নিয়ে আসলাম পনেরোটা সানগ্লাস তারপর ওইগুলো দিয়ে আমরা বারো তেরোটার মতো স্যাম্পল বানিয়ে ফেললাম এগুলো দিয়ে মানে ক্যামেরাটা কিছুই ছিল না নিজের ফোন দিয়েই হচ্ছে বাসার ছাদে গিয়ে একটু একটিক করে ছবি টবি তোলার চেষ্টা করলাম আপলোড করা শুরু করলাম আর আমার বিজনেস লাইফে আমি প্রথম অর্ডারটা পাই হচ্ছে মানে বুস্টিং ছাড়া প্রথম অর্ডারটা পাই আমার ফ্রেন্ডের বড় ভাইয়ের কাছ থেকে তখন আসলে আমি এটা অত বেশি সিরিয়াসলি নেই নাই কারণ উনি বড় ভাই তো তো হয়তো বা দয়া মায়া করেও কিনতে পারে এরকম লেগেছিল কিন্তু যখন মানে ওই থেকে আমি রিভিউটা পাই যার কাছে আমি ফেসবুকে বুস্টিং এর মাধ্যমে যখন আমার কাছে অফিসিয়ালি অর্ডার আসে তখন ওইটা আমার জন্য একটু প্রাউড মুমেন্ট ছিল তারপর হচ্ছে পাঁচ পিস সাত পিস এরকম করে অর্ডার আসতে থাকলো তারপর একই সময়ের মধ্যে আমার আমাদের কাছে একটা ষোলো পিসের অর্ডার আসলো এটা আমাদের জন্য অনেক বড় একটা অর্ডার ছিল তখন তারপর হচ্ছে একটা দুইটা করে রেগুলার অর্ডার আসতে থাকে এই সময় হয় কি যে আমার যে ফ্রেন্ড ছিল বান্ধবী ও হচ্ছে ওর ডেলি লাইফ নিয়ে একটু বিজি হয়ে যায় একটা সাপোর্টই চলে যায় তো এরকমভাবে একটা দুইটা করে সব কিছু ম্যানেজ করে নিচ্ছিলাম গুছিয়ে চলতেছিলাম এর মধ্যেই মানে জানুয়ারির শেষের দিকে আমার কাছে একটা ভাইয়ার অর্ডার আসে যে ওনার নব্বই পিস সানগ্লাস লাগবে ঠিক এই সানগ্লাসটা এটা হ্যাঁ এটাই লাগবে ওনার প্রথমে উনি বলছে তিরিশ পিস তারপর বলে যে আমি যদি এরও বেশি নিই তাহলে কি আরো কমানো যাবে একটু কমিয়ে দিই ওটাকে প্রাইসটা পরে বলে যে আমি তাহলে ষাট পিস নিব আরও কি কমানো যাবে আমি ভাবলাম যে এইভাবে বলতাছে নিশ্চিত মজা করতেছে উনি আমি সিরিয়াসলি নিচ্ছিলাম না পরে বলে যে আমি বললাম যে ভাইয়া আপনি যদি এখন আমার থেকে দুইশো পিসও নেন তাহলে আমি এই প্রাইসের নিচে আসলে আপনাকে দিতে পারবো না তখন ওই ভাইয়া বলে যে আচ্ছা ঠিক আছে আমি নব্বই পিস নিব এখন আমি কিভাবে অর্ডারটা আপনাকে প্লেস করব বা কনফার্ম করার জন্য কি কি করা লাগবে মনে তো হয় না নিবে তারপরও আমি বললাম যে যেহেতু বাল্ক অর্ডার আমাদের বাল্ক অর্ডারের রুলস হচ্ছে যে অর্ডার কনফার্ম করার জন্য পঞ্চাশ পার্সেন্ট অ্যাডভান্স করা লাগবে প্রফিটই আমাদের ইনভেস্টমেন্ট এটা না থাকলে তো আমরা আনতেও পারবো না কাজও করতে পারবো না উনি বলে ঠিক আছে আপনার বিকাশ নাম্বার দেন আমিও দিয়ে দিই আমি তখনও সিরিয়াস না 50% টাকা আমার বিকাশে পাঠিয়ে দেয় আমি তো দেখে মানে এক প্রকার শক যে আসলেই কি এটা চলে আসলো ওই মোমেন্টটা আমার জন্য অনেক শকিং ছিল আমি অনেকক্ষণ চুপ ছিলাম মানে আমার হাত পা কাঁপতেছিল অনেকটা যে একা একা কিভাবে করব কি করব এত বড় একটা অর্ডার এত বড় একটা চ্যালেঞ্জ আমার জন্য যখন আমি আমার ফ্রেন্ড ওকে কল দিয়ে বলি যে তো এরকম একটা 90 পিসের অর্ডার আসছে তুই দেখি আমাকে হার্ট অ্যাটাক দিতাছিস একাই করতে হবে কিন্তু সময় খুব কম সময় খুব কম বলতে আমার এটা 5 দিনের মধ্যে দিতে হবে কারণ ওনার আমার হ্যান্ড ওভার করতে হবে তিন থেকে চার তারিখের মধ্যে আমি দুই তারিখের মধ্যে দিয়ে দেই পরে অনেক বড় একটা ছিল তারপরে রাজি ছিলাম কারণ আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে আসলে আমি এখানে টিকে থাকতে পারি কিনা বা আমার দ্বারা সম্ভব কি তখন আমি এই চ্যালেঞ্জটা নেই অ্যান্ড আমি সাকসেসফুলি এটা কমপ্লিট করি সাকসেসফুলি কমপ্লিট করার পরে তখন মানে আত্মবিশ্বাস আরও বেশি পরিমাণে বেড়ে গেল যে না আমি এইখানে টিকতে পারবো আমার চেষ্টা আছে আমার আগ্রহ আছে যেহেতু আমি পেজ খুলছি আমার একা একা চালা চালাতেই হবে সেহেতু আমি আমার আগ্রহ থাকতেই হবে এখানে আর আমার এখানে অ্যাক্টিভ থাকতেই হবে আর আমার এটা করতেই হবে চালিয়ে যেতেই হবে এরকম একটা মানে থিঙ্কিং মাথার মধ্যে চলে আসলো আমি খাওয়া দাওয়া সব কিছু ভুলে গেছিলাম আর আমার যে ফ্যামিলি আছে আমি সেটাও ভুলে গেছিলাম অলমোস্ট আম্মু আমার সাথে চিল্লাচিল্লি করতো কি কাজ নিয়ে পড়ে থাকে কাজ কি এত ইম্পর্টেন্ট নাকি আগে খেয়ে নিবে হ্যান মানে কারো কথা মাথায় ঢুকতো না আমার আমার কথা হচ্ছে এটা আমার জন্য চ্যালেঞ্জ আমার কমপ্লিট করতেই হবে যেভাবেই হোক